আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা রংপুর বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। রংপুর বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জেনেছি গত ক্লাসে। তো আজকে আমরা জানবো রংপুর বিভাগের জনসংখ্যা, সাক্ষরতার হার, আয়তন এই বিষয় সম্পর্কে। তো আজকে এই রংপুর বিভাগের মোট আয়তন কত সে সম্পর্কে জানবো। রংপুর বিভাগের মোট আয়তন, মোট আয়তন রংপুর বিভাগে কার কার বাসা আমাকে জানাবেন কমেন্টে। মোট আয়তন 16,317.55 বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার, ঠিক আছে। এরপর আমরা দেখি রংপুর বিভাগের মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা সেটা দেখি 1,76,10,956 জন, ঠিক আছে। 1,76,10,956 জন রংপুর বিভাগের জনসংখ্যা। এরপর আমরা দেখি জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে। এই যে জনসংখ্যা রয়েছে, এটা বৃদ্ধির হারটা কত? বৃদ্ধির হার 0.98%, 98%, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি দেখি জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব, এই জনসংখ্যা রয়েছে 1,76,10,956 জন, এর ঘনত্ব কত? ঘনত্ব হচ্ছে 1088 জন, 88 জন, ঠিক আছে। এরপর আমাদের কি সাক্ষরতার হার, সাক্ষরতার হার, সাক্ষরতার হার কত? 70.75%, ঠিক আছে। এটা রংপুর বিভাগের তথ্য। আরেকবার দেখার চেষ্টা করি আমরা যে এই রংপুর বিভাগ রয়েছে, এই রংপুর বিভাগের মোট আয়তন 16,317.55 বর্গ কিলোমিটার। এই মোট জনসংখ্যা রয়েছে 1,76,10,956 জন। এরপর আমরা দেখি জনসংখ্যা বৃদ্ধির হার 0.98%। এরপর জনসংখ্যার ঘনত্ব, এই যে জনসংখ্যা রয়েছে তার ঘনত্ব হচ্ছে 1088 জন প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটার, ঠিক আছে, প্রতি বর্গ কিলোমিটার। এবং সাক্ষরতার হার 70.75%। সবাই ভালো থাকবেন, পড়াশোনা করবেন, হ্যাঁ, তাহলে ভালো কিছু হবে। ধন্যবাদ।